দেখি পাখিটাকে একটু দেখতে দাও। ওরম করবে না বাবু, তুমি তুমি বদমাইশি করো না, পাখি নিয়ে বদমাইশি নয়। বসো, ডাউন করো, সিট করো, সিট করো, করো, আমি দেবো, নালে দেবো না, ছাড়ো, দেবো না, যাও বস, আগে বস, আগে ডাউন কর, সিট করো, দেখছি দাঁড়াও, এক্ষুনি একে শেষ করে দিবি তুই। কেন রে, খেলা যায় না একটু এদেরকে নিয়ে? এই যে পাখিটা কত সুন্দর, এখানে বসুক, সরো, এখানে বসুক একটু। Puchu কামড়াবি না বাবু ওকে, এক্ষুনি ওর হাল বেহাল করে দেবে, এক্ষুনি ওর হালটা বেহাল করে দেবে। ভুলে যাবে আমি পাখি ছিলাম, ও যে ও এ ভুলে যাবে যে আমি পাখি পুতুল ছিলাম, এটা আমার ও ভুলে যাবে। এটা কার? চেঁচাবি না Puchu, সব কিছু এরকম খেয়ে তছনছ করে দিতে নেই, না ওরকম করতে নেই। বসো এখানটা, এখানটা দেখো তো একটু, রাখি এখানে বসে বসে দেখো, দেখো দেখো দেখো, নেবে না, বসো, সিট কর আগে, হ্যাঁ সিটু করে দেখো, দেখো ওকে, যা জিনিস দেবো মুখে নিয়ে নিতে হবে। আচ্ছা নে নে নে, নাও নাও নাও, ঠিক আছে, আচ্ছা নে নে, ওটা নে নে। তাহলে টম ভাইকে দিয়ে দেবো, টম ভাইকে দিয়ে দেবো, দাঁড়া দিয়ে দিই, দিয়ে দিই টম ভাইকে, দেবো দেবো, নাও খেলো, শেষ আজকে। হুম, ওরে বাবারে, এটা কি হচ্ছে রে, কি হলো? আরে পাখিটা কোথায় গেল রে? খেল, তোকে তো এটা খেলতে দিয়েছি, তোর হঠাৎ কি হলো? ও বাবা, ওই যে মুখে। খেলো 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 বাবা, শেষ আজকে, ওর আর কিচ্ছু থাকবে না। এদিক ঘুরে ওদিক ঘুরে কিছুতেই জুত হচ্ছে না বল Puchu। আয় বাবু।